ইস্টবেঙ্গলে আরও একটা নতুন নাম নিয়ে গুঞ্জন উঠেছে, তিনি হলেন মেলবোর্ন সিটির অধিনায়ক জেমি ম্যাকলরেন্স। তার মার্কেট ভ্যালু এখন চোদ্দ কোটি চল্লিশ লক্ষ টাকা। যদি তিনি আসেন, আইএসএল এর ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় হবেন। এখনও পর্যন্ত আইএসএল এর সবচেয়ে দামি দল মোহনবাগান, তাদের দলে সবচেয়ে দামি খেলোয়াড়রা আছেন, যেমন দিমিত্রি পেট্রাটস, তেমন জেসন কামিংস। কিন্তু জেমি লরেন্সের মূল্য মোহনবাগানের দিমিত্রি পেট্রাটস এবং জেসন কামিংসের মূল্য একসঙ্গে করলে যা হবে তারও বেশি। তার মানে দুজনের মূল্যে একজন খেলোয়াড় হবে। আর এ কথা সকলেরই জানা যে ইস্টবেঙ্গলে আর্থিক সমস্যা রয়েছে। জেমি ম্যাকলরেন্স নিঃসন্দেহে একজন ভালো খেলোয়াড়, কিন্তু ইস্টবেঙ্গল কি একজন খেলোয়াড়ের উপর এত টাকা খরচ করবে? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ইস্টবেঙ্গল এবছর তাদের বাজেট বাড়াতে চাইছে, হয়তো বাড়াবেও, কারণ ক্লাব ফান্ড তৈরি করেছে তার জন্য। ইনভেস্টাররা টাকা দেওয়ার পরও যদি আরও বেশি অর্থের প্রয়োজন হয়, তাহলে সেটা ক্লাব থেকে দেওয়া হবে। ভালো খেলোয়াড় আনতেও ক্লাব থেকে টাকা দেওয়া হবে, সে কথাও ইস্টবেঙ্গল জানিয়েছে। তবে তার জন্য চোদ্দ কোটি চল্লিশ লক্ষ টাকা ইস্টবেঙ্গল ব্যয় করবে কিনা সেটা দেখার বিষয়।